জীবনে
সব কিছু ভোলা যাবে, কিন্তু এই স্মৃতি কখনো ভোলা যাবে না, ঠিক কিনা?
বাণীতে Abdul Alim সাহেব, Abdul Alim স্মৃতি ভুললেই পাপ, প্রত্যেক স্মৃতিগুলোতে 10টা করে পাবে না ভুললাম।
বাণীতে জি ভাই, হ্যাঁ, আপনি
তারা এরপরে যদি ভোলা স্মৃতি জীবনে মরণে বলে কিছু নাই ভাই, বলেন কি কি জানতে চান বলেন।
জীবনে শুনেন, আপনি জীবনে দুইটা জিনিস করতে পারবেন না, দুইটা জিনিস করতে পারবেন না, না শুধু দুইটা জিনিস আপনি টোটালি করতে পারবেন না।
না এরকম কেন আরো বেশি জিনিস করবে না সে, কেন খালি দুটো জিনিস কেন না, আরো বেশি জিনিস করবে না,
জিনিস নাম্বার এক বলবো,
না বলা যাবে না,
আচ্ছা এক নম্বর জিনিস হয়েছে, আসাদ ভাইয়ের ভিডিও করি না।
না বলা যাবে না, দুইটা জিনিস হবে না, দুইটা জিনিসের বেশি হবে
এক নম্বর বিষয় হচ্ছে আসাদ ভাই এদিক দিয়েই আসবে, এটাই স্বাভাবিক, কারণ আসাদ ভাই এদিক ছাড়া যাইতেই পারবে না কোথাও।
ভাই। হ্যাঁ আমরা
ক যে তোরা মারছে ক।
ঠিক আছে, মানে এদিক দিয়ে যে যাবে এটাই স্বাভাবিক। দুইটা জিনিস করতে পারবে না, এর ভিতরে একটা জিনিস হচ্ছে না, এক নাম্বারটা বলতেছি, এক নাম্বারটা হচ্ছে গতকালকে যা কিছু করছেন সেটা আর আপনি ফিরে পাবেন না, এক না, ওইটা পারবেন না।
নাম্বার 5, নাম্বার 1, yes yes. তা আজকে আচ্ছা আজকে আর মনে করতে পারবেন না, মনে করতে পারবেন, মনে করতে পারবেন, করতে পারবো না,
আর আগামীকাল যে কি করবেন না করবেন বা করতে পারবেন এরকম কোনো গ্যারান্টি নেই, এই কাজটা করতে পারবেন না।
গ্যারান্টি নাই তো, এটা কইতে পারবো আমি
হ্যাঁ, সেজন্যই এখন যা করতেছেন এটাই স্মৃতি হিসেবে থাকবে, বুঝছেন তো?
না, বুঝি নাই ভাই
এখনো বুঝেন নাই? তাহলে আবার শুরু করি, শুরু থেকে, আবার শুরু থেকে শুরু করি।
থেকে শুরু
না, এই যে 20 ফুট ভাঙ্গা ড্রেনের উপরে রিপন ভাই দিয়ে যেভাবে যাইতাছে, এই রিপন ভাইয়ের যাওয়ার কারণে 20 ফুট ড্রেনটা টিকে আছে এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ।
ড্রেনটা কেন শুনেন, এটার উপর একটা হচ্ছে আপনি প্রতিবেদন দিয়ে দেখেন, বুঝলেন?
হ্যাঁ,
ঘটনা হলো,
এই যে পারভেজ ভাই আছে স্পেশাল একটা দোকানে, 3 স্টার গার্ডেন দোকানে, সেখানে কিছু কেনাকাটা করার জন্য আসছিল, শপিং করে চলে যাইতেছে এখন।
ঘটনা কি দেখে তাকে চুলকায়।
কি করে এতক্ষণ, কি করে আর টাকা, আর বলে টাকা
দেখি আমি।
সুন্দর দেখা যায়, দেখছেন দোকানটা, দেন কত সুন্দর লাগে, দেখছেন কি সুন্দর লাগছে। সালাম আলাইকুম, কেমন আছেন স্যার? কি ব্যানার এটা? কি ব্যানার?
আপনার দেখছেন, আপনার মতলব সবাই বুঝে। আপনি যে মনে করেন লোকজনকে ফাঁসাবেন, মনে করেন
স্যার হচ্ছে স্যার তোমার ভিডিও সারাদিন দেখে, স্যার তোমার ভিডিও সারাদিন দেখে।
এই জন্যেই কাজ।
মোবারক আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ। আইসেন, চলে আসেন, ম্যাচ চলে আসেন।
আসেন ভাই, অনেকক্ষণ হয়েছে। এত লং ভিডিও আমি মানে কখন আপলোড করবো?
এইভাবে কি কিন্তু একটু দেখা দেশীয় পণ্য কিনলাম না ইন্ডিয়ান পণ্য কিনলাম না ইসরায়েলি পণ্য।
সে জীবনে ইন্ডিয়ান পণ্য কিনবো, এত সচেতন লোক, এর মাথা মধ্যে খালি সচেতন সচেতন, মাথা ভরা দেখেন না চুল, সচেতনের চুল এগুলা, সচেতনের চুল না।
কেন রে ভাই, এই যে আপনি মনে করেন অতিরিক্ত সচেতন হওয়ার কারণে চুলটাই মনে করেন পড়ে গেছে, বুঝছেন?
আপনি কি মানে চুলটারে আপনি
চুলটা ভারে পড়ে গেছে।
না? এই ভাই কি কি কিনছেন, কি কি কিনলেন?
এই যে আমরা এই যে ভাইয়ের দোকানে ঋণ ছিল, আমি খুঁজতেছিলাম ফার্স্ট ওয়াশ, পাইছি কেয়া, বাংলাদেশি পণ্য।
রিং, এটা কি কেয়া বাংলাদেশি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই আপনি আচ্ছা ইনশাআল্লাহ।
আমরা সবসময় কেয়া কিনবো, বুঝছেন না?
কিয়া, তারপরে
এরপরে শ্যাম্পু, আমি সবসময় আগে ক্লিয়ারম্যান বেস ইউজ করতাম, কিন্তু আমি এখন ব্যবহার করি রিভাইভ।
শ্যাম্পু, শ্যাম্পু কোনটা লইছেন দেখি? রিভাই,
মেরে মেরিল মেরিল রিভাইভ,
রিভাইভ এটা
রিভাই এটা কোন দেশে?
মেরিল মেরিলের
স্কোয়ারের, এটা স্কোয়ার, না না হাঁটতে থাকেন, চলতে থাকেন।
স্কয়ার না ইন্ডিয়ানের? আমি তো ইন্ডিয়ান ভাইবে আর কি লই না, আর কি ইন্ডিয়ান ভাইবে লই না।
রিভাইভ, রিভাইভ এটা হচ্ছে যে দেশীয় স্কোয়ার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আর
এরপর আপনি আরও পাবেন আমাদের হচ্ছে যে কাপড় কাচার সাবান, এই যে চাকা বল আছে, তিব্বত আছে, কেয়াও আছে।
কি? হ্যাঁ এটাও লইছেন?
এই যে কেয়া দেশীয় পণ্য।
ও রে জোস। এই আমার বাসা তো এদিকে, আমি তো ওদিকে গেলে আবার আইতে হইব, ব্যাক করতে হইব, আমার তো কষ্ট হইব।
আপনি আসলেন দেশের মাটিতেই তো হাঁটতেছেন, ইন্ডিয়ায় তো আর হাঁটতেছেন না।
ঠিক আছে ভাই, ও ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনি এত সুন্দর সুন্দর পণ্য কিনছেন, আপনার জন্য অনেক অনেক thanks, শুক্রিয়া, জাজাকাল্লাহু খাইরান।
জি ধন্যবাদ আপনাকেও। আপনাদের প্রতিও আমাদের দাবি থাকলো যে আমরা দেশের পণ্যের প্রতি
ঠিক আছে ভাই, ওকে
বিলটা দিয়ে যাবেন ভাই, যাওয়ার সময়
ফিরে আসি।
ভাই।
বিলটা দিয়ে যাবেন।